জনাব, ছাত্র জনতার অভূতপূর্ব জুলাই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে দীর্ঘ ফেসিবাদী শাসনামলের অবসান ঘটিয়ে 8ই আগস্ট আপনাকে প্রধান করে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, যার মূল লক্ষ্যই ছিল শহীদ এবং আহতদের রাষ্ট্রীয় স্বীকৃতি, গণহত্যার বিচার, প্রয়োজনীয় সংস্কার শেষে একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও গ্রহণযোগ্য নির্বাচন। অথচ অভ্যুত্থানের প্রায় এক বছর অতিবাহিত হলেও এখন পর্যন্ত জুলাইয়ের শহীদ এবং আহতদের কপালে রাষ্ট্রীয় স্বীকৃতি জোটেনি। জুলাই গণ অভ্যুত্থানের পর এক বছর সময় অতিবাহিত হওয়ার পরেও জুলাইয়ের সনদ ঘোষণা করতে পারেননি। রাষ্ট্রের নিষ্ক্রিয়তার প্রায় 1500 শহীদের আত্মত্যাগকে এই সরকার ম্লান করে দিয়েছে। ইতিপূর্বে জুলাই সনদ ঘোষণার লক্ষ্যে একাধিকবার সময় নিয়েও সনদ ঘোষণা না করা মূলত জুলাই জনতার সাথে প্রতারণার শামিল। অভ্যুত্থানের সরকার থেকে এমন আচরণ কেউই প্রত্যাশা করে না। আমরা বাংলাদেশের জনগণ রাষ্ট্রের এমন উদাসীন মার্চ ঘোষণা করছি। যেহেতু জনতার রক্তের দায় নিয়ে গঠিত সরকার জনতার জন্য বিন্দুমাত্র ভূমিকা রাখতে পারছে না, সেহেতু উক্ত কফিন মার্চে আপনি সহ প্রত্যেক উপদেষ্টার জন্য একটি করে কফিন বরাদ্দ থাকবে, যেই কফিন বহন করবেন জুলাই শহীদদের বাবা মায়েরা। আমরা গভীরভাবে প্রত্যাশা করি আপনারা সেই কফিনে চড়বার আগেই জুলাই সনদ ঘোষণা করে হাজারো শহীদের রক্তের ঋণ মেটাবেন। ছাত্র জনতা ও জুলাই যোদ্ধাদের পক্ষে ইনকিলাব মঞ্চ।
ইনশাল্লাহ আপনাদের সাথে।